Hello friends, good morning, welcome back to my channel. চলো আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি একটু বেড়াতে। আজকে ছুটির দিন আছে, ওই জন্য বেরিয়ে পড়েছি। এই যে দেখো, এই বাসটাই করেই আমরা যাচ্ছি। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার।
সকাল সকাল আমরা কোলাঘাট পৌঁছে গেছি। ওই যে ছেলে আসছে, এখন টিফিন করা হবে, তারপর আবার বাসে উঠে যাব। দিয়ে তারপর কোথায় কোথায় যাচ্ছি সারাদিন তোমাদের সঙ্গে দেখাবো। সবাই সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখো আমরা হোটেলে চেক ইন করে নিয়েছি। এই যে আমাদের রুম। এখন নিকো পার্কে যাওয়ার জন্য রেডি হচ্ছি সবাই। এই যে রুমের আরও ডেকোরেশন, এই দেখো দেখতে পাচ্ছ। আর এই দেখো বাথরুম।
ক্রিমটা দাও তো একটু।
চার্জারগুলো সব রেখে দিচ্ছি এখানে নাকি?
সবই রেখে দাও, এগুলো কিসের জন্য ব্যাগ ভারী করে নিয়ে যাচ্ছে।
ভারী চলে কি হয়
আর
দেখো ফ্রেন্ডস, আমরা ঢুকে গেছি, ঠিক আছে।
এই পাশটা শেষ, রাত্রে আসবে, এই পাশটা লাইট।
Nicco park, ওইদিকে বাহির, আগে এন্ট্রিটা করে নি।
এটাই উঠবে, এটাই উঠবে।
হ্যাঁ না না, এটা বাচ্চাদের। এটা লিপস্টিক। এদিকে টয়লেটটা দেখে নাও।
ওইগুলো তো চাপার নয় তো।
ওই যে লকার, আমাদের লকার নাম্বারটা দেখো, দেখছো? ইয়া ইয়া বাবা, ইয়া ইয়া বাবা। এরকম এরকম টিউব নিয়ে যেতে হবে।
এটা যাবে নাকি প্রথমে?
ও দুজন দুজন, হ্যাঁ। সিস্টেম রে বাবা, তোমার ঠান্ডা দুজন চ।
এই বাবারে, চলো এটা তুলো।
লে তুই তুই video টা তোর না, তুই video কর, আমি নিয়ে যাচ্ছি। চল। ওই
সবগুলাই আমি দুবার কর না, একটা আছে তিনজন মিলে করতে পারবো। তিনটা আছে, এটাও একটা, তিনটে আছে তো এখানে, চারটে।
হ্যাঁ তোর মাকে চাপাবি এটা? ওই দেখো তোমার দিদি ভাই আর ভাগনা আসছে, এই দেখো চিল্লাচ্ছে, দুজনে চিল্লাচ্ছে। দেখো এই দেখো আসছে, এই দেখো আসছে, এই দেখো আসছে, এই চলে এসছে, চলে এসছে, এই দেখো, এই দেখো চলে এসছে, এই দেখো চলে এসছে।
বললেন কেন রুমালটা নিয়ে আসতাম, হ্যাঁ ভুজাতে মুছা তো দারুণ জিনিসটা। এইটা দারুণ হবে।
বাড়িতে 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 বাড়িতে।
ঠিক আছে।
হয়েছে, সরাও, হাত সরাও। হ্যাঁ দাঁড়া, লে ধরবি। হ্যাঁ এক হাতে করে ধরে রাখ ভালো করে। লে
দাঁড়া, আমাকে ধরতে দাও। হ্যাঁ।
দেখেছি ওইদিকে পিছন হয়ে গেছিল,
রেডি রেডি লে।
এইটা তো অনেক লাগছিল।
ইয়া, হাত উপর দিকে রাখবি, হাতটা উপর দিকে, হ্যাঁ হাত উপর দিকে, ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ আমাকে পিছন করে দিল না, সবাইকেই পিছন সামনে করে।
এটা আস্তে আস্তে যাচ্ছে, এটা অনেক আস্তে যাচ্ছে, এটা অনেক আস্তে যাচ্ছে।
এটা হেভি লাগছে আমার মুখটার দিকে দেখা।
মুখটা দেখো, তোমার দিদি ভাইদের মুখটা দেখো, দেখো।
হ্যাঁ কি হলো?
এটা পাংচার হয়ে গেছে মানে টিউবটা, হ্যাঁ টিউবটা পাংচার হয়ে গেছে।
ইয়া, ইয়া।
ঠিকই আছে, এরকম আস্তে আস্তে হলে বেশ ভালো লাগছে জিনিসটা।
হ্যাঁ থেমে যা, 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 থেমে যা। আর জাম্পার দিনা বেটু। ছাড়ো, হাতটা ছাড়ো।
ধরো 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 ধরো, ওকে ধরো, ওকে ধরাও, না ধরালে হবে না।
হ্যাঁ কি করে ধরাবো?
দাঁড়া, এই তাকাও, ওইটা ডান্স করার জন্য ডান্স, ওখানে ডান্স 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 করো, ঘুরো, যাও, এদিকে তাকি তাকি যাও।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার হবে, এবার হবে, এবার হবে। এটা এখনো ভর্তি হয়নি। সর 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 সর। লাও লাও, ওটাই যাও, কিছু হবে না।
লাও, ওইটা ওইটা ঘুরো, এটা ঢেউ ঢেউ ঢেউ। এই দেখো সমুদ্রের মতন ঢেউ আসছে এটা। এই দেখো ঢেউগুলা দেখো, এই দেখো, এই দেখো ঢেউগুলা, এই দেখো, এই দেখো ঢেউগুলা। লাও এটা ওটা, এদিকে মুখটা ঘুরাও, এদিকে মুখ ঘুরাও, এদিকে মুখ ঘুরাও, এদিকটা আসো, এদিকটা, বুঝলে, এদিকটা আসো, এদিকটা। দেখছো ঢেউগুলো আসছে যেন সমুদ্রের ঢেউ একদম। হ্যাঁ দেখো, তাকে দেখো, হ্যাঁ দেখো, ওইটা ডে হচ্ছে, দেখেছো?
এখানে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে এরোপ্লেনটা, দেখো এরোপ্লেনটা কিসের যাচ্ছে।
ওইটা তো তোমার আলিপুর। হ্যাঁ তো যাও, এখানটায় তোর করে দে, ধর দাঁড়া, তোর মায়ের লে লাও। এইদিকে তাকাও, এইদিকে দেখো আবার সুইমিং থেকে উঠে যাচ্ছি কোথায়, পাহাড়ের উপরে। চলো,
জল পড়বে তুই গায়ে।
এই দেখো পাহাড়, দেখেছো? দেখো, দেখাও একটু।